আসসালামু আলাইকুম। বার্তা বৈঠক সংবাদ বুলেটিনে স্বাগত জানাচ্ছি আমি সুমাইয়া আক্তার মারিয়া। প্রথমেই থাকছে সংবাদ শিরোনাম। আওয়ামী লীগ নিজে রাজনীতিতে ফেরার পদক্ষেপ নেয়নি, আমরা ঝগড়া করছি, মান্না। ছাত্র জনতার অভ্যুত্থানে তোফাজ্জল নিহতের 229 দিন পর মামলা, জানে না পরিবার। ভারতে মোগল শাসক আওরঙ্গজেবকে নিয়ে এখন কেন এত বিতর্ক? আর্জেন্টিনার বিপক্ষে আলিসনকে পাচ্ছে না ব্রাজিল, বিকল্প কে? অভিনয়ে এসেই যৌন হয়রানির শিকার অবনীত, জানালেন তিক্ত অভিজ্ঞতার কথা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আওয়ামী লীগ নিজে রাজনীতিতে ফেরার পদক্ষেপ নেয়নি, আমরা ঝগড়া করছি, মান্না। আওয়ামী লীগকে ভোটে আনা নিয়ে চলমান সাম্প্রতিক আলোচনা প্রসঙ্গে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, রাজনীতিতে আবার ফেরার জন্য আওয়ামী লীগ নিজে কোনো পদক্ষেপ নেয়নি। আমরা কেউ কেউ যারা খুব গুরুত্বপূর্ণ লোকজন ঝগড়া করে ফোকাস করে তাদের সবার সামনে নিয়ে আসছি। সংস্কার কমিশনের প্রস্তাবনা নিয়ে আজ শনিবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে নাগরিক ঐক্য আয়োজিত এক সংবাদ সম্মেলনে মাহমুদুর রহমান মান্না এসব কথা বলেন। মান্না বলেন, দেশে গণতান্ত্রিক পথ থাকতে হবে এবং একই সঙ্গে তাদের আওয়ামী লীগের বিচার হতে হবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়ে এক প্রশ্নের জবাবে মান্না বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রস্তাব করছি না, এটা রাজনৈতিক প্রস্তাব। তবে সরকার ও সরকার প্রধান জনগণকে আহ্বান জানাবেন, সিদ্ধান্ত জনগণই দেবে। তিনি আরো বলেন, আওয়ামী লীগ 7.5 মাসে 7.5 সেন্টিমিটার অগ্রগতি করতে পারেনি। যে স্বৈরাচারের বিরুদ্ধে এত বছর লড়াই করে গণতন্ত্রের পথে এসেছে, সরকারকে এ ব্যাপারে সন্তোষজনক ব্যবস্থা নিতে হবে বলে উল্লেখ করেন তিনি। ছাত্র জনতার অভ্যুত্থানে তোফাজ্জল নিহতের 229 দিন পর মামলা, জানে না পরিবার। ময়মনসিংহের ভালুকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তোফাজ্জল নামের এক শ্রমিককে কুপিয়ে ও পিটিয়ে হত্যার ঘটনায় 229 দিন পর থানায় মামলা করা হয়েছে। নিজেকে তোফাজ্জলের সহযোদ্ধা দাবি করে গতকাল শুক্রবার ভালুকা থানায় মামলাটি করেন শরীফ নামের এক ব্যক্তি। এতে শেখ হাসিনা ও ওবায়দুল কাদের সহ 245 জনের নাম উল্লেখ ও অজ্ঞাত পরিচয় আরও 150 জনকে আসামি করা হয়েছে। তোফাজ্জল নেত্রকোনার কেন্দুয়া উপজেলার ভিজাহাতি গ্রামের মৃত আব্দুর রশিদের ছেলে। তবে তিনি গাজীপুরের শ্রীপুর উপজেলার নগর হাওলা এলাকায় মা ও ছোট বোনকে নিয়ে বসবাস করতেন এবং রাজমিস্ত্রির কাজ করতেন। অন্যদিকে মামলার বাদী শরীফ ময়মনসিংহের ভালুকা উপজেলার হবিরবাড়ি ইউনিয়নের মাটির মসজিদ এলাকার বাসিন্দা। মামলার অভিযোগে বলা হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে গত বছরের 4 আগস্ট ভালুকার মাস্টারবাড়ি এলাকার একটি মিছিলে যোগ দেয় তোফাজ্জল। সন্ধ্যায় শ্রীপুরের জৈনা বাজার থেকে একটি মিছিল ভালুকার মাস্টারবাড়ি এলাকায় পৌঁছালে সেটি প্রতিহত করেন স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা।
ভারতে মোগল শাসক আওরঙ্গজেবকে নিয়ে এত কেন বিতর্ক? দত্তশির দুদিন বাড়ি থেকে বের হননি। পরিবারের নিরাপত্তা নিয়ে তার আশঙ্কা ছিল। তিনি যেখানে বসবাস করতেন সেখানে সড়কের পাশে পার্ক করে রাখা গাড়িতে আগুন দেওয়া হয়েছে। হিন্দু ও মুসলিম সম্প্রদায়ের মধ্যে সংঘর্ষ চলার সময় এমন ঘটনা ঘটেছে। দত্তের বাড়ি থেকে মাত্র ১ মাইল দূরে থাকেন আসলাম। তিনি তার পুরো নাম বলতে চাননি। তিনি একইভাবে ভীত, আতঙ্কিত। তিনি বাড়ি ফিরতে ভয় পাচ্ছেন, যেখানে তার স্ত্রী ও মা রয়েছে। তার আশঙ্কা, বাড়িতে গেলে পুলিশ তাকে গ্রেপ্তার করতে পারে। তিনি বলেছেন, এই ঘটনাকে কেন্দ্র করে পুলিশ নিরীহ মুসলিমকে গ্রেপ্তার করছে। আসলাম বলেন, আমি কিছুই করিনি, কিন্তু পুলিশ যখন বাড়ি আসবে তখন তারা আমি কোন সম্প্রদায়ের সেটাই বিবেচনা করবে। দত্ত ও আসলাম দুজনেই ৩০ লাখ মানুষের নগর নাগপুরের বাসিন্দা। ভারতের মহারাষ্ট্র রাজ্যের এই শহরে রয়েছে বিশাল বাদশাহ আওরঙ্গজেবের সমাধি। বেশ কিছুদিন ধরে তার সমাধি সেখান থেকে সরানোর দাবি জানিয়ে আসছেন হিন্দুত্ববাদীরা। গত সোমবারের সহিংসতা ঘিরে নাগপুরে কারফিউ জারি করা হয়েছে। তল্লাশি অভিযান চালিয়ে অন্তত ৫০ ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ, যাদের বেশিরভাগই মুসলিম। এই নাগপুর শহরে ৩০ মার্চ সফরে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই শহরে আবার বিজেপির আদর্শিক উগ্র হিন্দুত্ববাদী সংগঠন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সদর দপ্তর। আর্জেন্টিনার বিপক্ষে আলিসনকে পাচ্ছে না ব্রাজিল, বিকল্পকে। আর্জেন্টিনার মুখোমুখি হওয়ার আগে বড় ধাক্কাই লাগলো ব্রাজিল শিবিরে। কলম্বিয়ার বিপক্ষে গতকাল ম্যাচে মাথায় আঘাত পেয়েছেন ব্রাজিল গোলকিপার আলিসন বেকার। এই আঘাতের কারণে ব্রাজিল স্কোয়াড থেকে ছিটকে পড়েছেন লিভারপুল গোলকিপার। এর অর্থ হলো আগামী বুধবার বাংলাদেশ সময় সকালে আর্জেন্টিনার বিপক্ষে ম্যাচে আলিসনকে পাচ্ছে না ব্রাজিল। তার জায়গায় দেখা যেতে পারে পালমেইরাসের গোলকিপার ওয়েভারটনকে। Brazil coach Dorival Junior Argentina match সামনে রেখে মোটে ৪টি পরিবর্তন এনেছে স্কোয়াডে। একটি হচ্ছে আলিসনের জায়গায় ওয়েভারটন। কলম্বিয়ার বিপক্ষে ম্যাচে বিশ্বকাপ বাছাই পর্বের দ্বিতীয় হলুদ কার্ড দেখেন সেন্টার ব্যাক গ্যাব্রিয়েল মাগাহায়েস এবং মিডফিল্ডার ব্রুনো গিমারেস। দুজনেই এক ম্যাচের জন্য নিষিদ্ধ। তাদের জায়গায় PSG defender Beraldo ও উলভারহ্যাম্পটন থেকে মিডফিল্ডার ওয়াও গোমেজকে স্কোয়াডে ডেকেছেন দরিভাল। এর বাইরে কলম্বিয়া ম্যাচে বা উরুতে চোট পাওয়া মিডফিল্ডার গার্সনও ছিটকে পড়েছেন স্কোয়াড থেকে। তার জায়গায় আতালান্তার ডিফেন্সিভ মিডফিল্ডার এদেরসনকে ডেকেছেন দরিভাল। তবে আর্জেন্টিনার ম্যাচে ব্রাজিল গোলপোস্ট নিয়ে দুশ্চিন্তা বেশি থাকবে। কলম্বিয়ার মুখোমুখি হওয়ার আগে ২০২৬ বিশ্বকাপ বাছাইয়ে ব্রাজিলের সর্বশেষ ৪ ম্যাচে গোলপোস্ট আগলেছেন ম্যানচেস্টার সিটি গোলকিপার এদেরসন। অভিনয়ে এসেই যৌন হয়রানির শিকার অবনীত জানালেন তিক্ত অভিজ্ঞতার কথা।
৮ বছর বয়স থেকেই শিশু শিল্পী হিসেবে অভিনয় শুরু করেন অবনীত কৌর। এখন তার বয়স ২৩। দীর্ঘ এই অভিনয় ক্যারিয়ারে নানা সময় যৌন হয়রানির মুখোমুখি হতে হয়েছে তাকে। সম্প্রতি ভারতীয় গণমাধ্যম হাউটার ফ্লাইয়ের সঙ্গে সাক্ষাৎকারে এ প্রসঙ্গে কথা বলেছেন অবনীত। কথা বলতে গিয়ে অভিনেত্রী আবার বলেন, আমার তখন বয়স ৮। নাচের মহড়ায় আমাকে ইচ্ছাকৃতভাবে স্পর্শ করা হয়েছিল। আমি আমার মাকে গোটা বিষয়টা বলি। আমার মা আমাকে খারাপ স্পর্শ আর ভালো স্পর্শের মধ্যে পার্থক্য বোঝালেন। ৮ বছর বয়সে হয়তো এটা আমার মা আমাকে না বললেও চলতো, কিন্তু আমার মা আমাকে সবকিছু খোলাখুলিভাবে জানান। মায়ের কথা শোনার পর থেকে আমি সবকিছুর জন্য প্রস্তুত থাকতাম। অভিনেত্রী আরো বলেন, তবে শুধু যৌন নিগ্রহ নয়, একবার মানসিক নির্যাতনও করা হয়েছিল আমাকে। তখন ১১ কি ১২, একটা ঘটনা এমন ঘটেছিল যা আমাকে সত্যি ভয় পাইয়ে দিয়েছিল। শুটিং চলাকালে আমি একটা জিনিস বারবার ভুল করছিলাম। তখন হঠাৎ করেই মাইক অন করে আমাকে কড়া ভাষায় তিরস্কার করতে শুরু করলেন পরিচালক। অবনীত বলেন, মাইক অন করে পরিচালক বলেন, আমি কিছুই করতে পারবো না, ইন্ডাস্ট্রিতে কোনোদিন সফল হতে পারবো না আমি। আমাকে গালিগালাজও করা হয়েছিল সেই দিন। মা বাবা সেটে না থাকায় আমি ভীষণভাবে ভয় পেয়ে গিয়েছিলাম। পরে সবকিছু মা বাবার কাছে খুলে বলেছিলাম, তবে আত্মবিশ্বাস ভেঙে গিয়েছিল অনেকটাই। ৮ বছর বয়সে reality show Dance India Dance Little Master show এর হাত ধরে ক্যারিয়ার শুরু করেছিল অবনীত। ২০১২ সালে মেরি মা সিনেমায় অভিনেত্রী হিসেবে আত্মপ্রকাশ করেন তিনি। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।